জি জি, আপনার কথাই বলছি। আমির হোসেন ভাই, আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে বিকালে তিনটা, সেটা হলো গাজীপুর খান স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে। এটা হলো তিসনাসের, সংক্ষেপে তিসনাস, পুরোটা হলো Titas সচেতন নাগরিক সমাজ,
উপজেলা সচেতন।
সচেতন নাগরিক সমাজ।
ওই ছবি ছবি আছে ওইটাতে, অডিটোরিয়াম কালকে পড়া কবে আসছে।
হ্যাঁ আছে, জি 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 জি। তা আপনাদেরকে এখানে বিনীত অনুরোধ রইল, আপনারা উপস্থিত থাকবেন। এখানে আমরা ওখানে তিতাসের ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এই এই ওরা কাজ করবে, আমরা কাজ করব। ভাইটার সভাপতি, আমি সহসভাপতি হিসেবে আছি, আরো অনেক ভাই আছেন। আমরা চেষ্টা করছি তিতাসে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করার জন্য। তো এখানে একটা বিষয় হলো, আমরা দুইটা বিষয় এখানে পেলাম। সাইমন ভাই একটা প্রস্তাব, চমৎকার একটা প্রস্তাব করেছেন যে প্রত্যেকটা স্কুলে, মাদ্রাসা, কলেজে যদি আমরা একটা অন্তত বাৎসরিক একটা সাহিত্য সাময়িকী বের করতে পারি, তাহলে ছাত্রদের মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হবে যে আমরা কিভাবে লেখালেখি করি, অন্তত গল্প, কবিতা। আসলে কি একজন লেখকের কাছে যখন লেখা চাওয়া হয় তখন সে কল্পনার জগতে হারায় যে ঠিক আছে আমি এই বিষয়ের উপর একটা লেখা লিখে দিচ্ছি, একটা লেখা তৈরি হয়ে যায়। ছাত্রদের কাছে যদি আপনারা যারা শিক্ষক আছেন তারা যদি বলে দেন যে এই আমরা একটা সাহিত্য সামগ্রী বের হবে, তোমরা লেখা দাও, তখন সে একটা কবিতা লেখার চেষ্টা করবে, একটা গল্প লিখবে, তখন একটা লেখা তৈরি হয়ে যাবে। তারপরে ভাই একটা চমৎকার কথা বলছে যে আমরা আমাদের সমাজে এখনো এখন আরো বেশি, মানে আসলে বই তো এমন একটা বিষয়, এটা কারো ঘরে আছে কিনা সন্দেহ আছে। যারা টুকটাক লেখালেখির সাথে জড়িত, বই পড়তে ভালোবাসেন, পছন্দ করেন।
একটু ইন্টারাপ্ট করি, একটু
সরকার কিন্তু প্রজ্ঞাপন দিয়ে দিচ্ছে স্কুলের প্রতিষ্ঠানে কোনো পুরস্কার ইয়া দেওয়া যাবে না, থালা বাসন দেওয়া যাবে না, প্রজ্ঞাপন আছে কিন্তু মানা হয় না।
গত গত বছর আমি আমার ক্লাসে জিজ্ঞেস করেছিলাম, এরকম প্রায় দুশো আড়াইশো ছাত্র ছিল, যে ফ্রিজ আছে কার কার বাড়িতে। তো মোটামুটি এখন আমরা তো এনজিওর কল্যাণে ঋণ টিন করেও ফ্রিজ কিনে ফেলছি, বিদেশি টাকা ফ্রিজ কিনে, প্রায় সবগুলি হাত উঠছে। সোফা আছে কয়জনের বাড়িতে, অর্ধেক লোকের উঠছে। করতে করতে শেষ পর্যন্ত জিজ্ঞেস করলাম একটা বুক সেলফ আছে কার কার বাড়িতে। দুঃখের বিষয় আড়াইশো স্টুডেন্ট ছিল, একজনের বাড়িতেও
রিয়েলিটি, রিয়েলিটি।
একজনের বাড়িতেও নেই।
খুবই দুঃখজনক।
ধন্যবাদ।
এখানে আমরা যদি আসলে ওই যে উপস্থিতির কথা বলছিলাম, আমরা আসলে একদম শুধু কবি সাহিত্যিকদেরকে দাওয়াত দিয়েছি, অন্য কাউকে না। এখন আমাদের এখন দায়িত্ব হয়ে যাবে, আমরা যারা কবি সাহিত্যিক আছি, যারা বইকে ভালোবাসি, এই বই যে একটা সমাজ, একটা রাষ্ট্র পরিবর্তন করতে পারে, সেটা আমরা জানি। এটার কদরটা কতটুকু। আসলে বইয়ের প্রতি অবহেলা সাধারণ মানুষের এত বেশি, ইভেন শিক্ষিত লোকেরও, তারা বই পছন্দ করে না, তারা শিল্প বলতে শিল্প কারখানা বোঝে। তারা শিল্প বড় বড় অনেক বড় বড় শিল্পপতি আছেন, তারা শিল্প বলতে শিল্প কারখানা বোঝেন, শিল্প সাহিত্য বোঝেন না। আমি একটা লেখা একটা পত্রিকা দিয়েছিলাম, একটা সনেট, হঠাৎ করে মনে হলো কথাটা বলি। সে পত্রিকায় শেষ পর্যন্ত আমার সনেটের, আপনারা জানেন যে একটা সনেট কিন্তু একটা চোদ্দ লাইনের একটা কবিতা, তো আমার ওই সনেটের আপনার ওখানে দশ লাইন ছাপা হয়েছে।
চার লাইন ছাপা হয়। পরে আমি বললাম যে ভাই কি ব্যাপার, আমার ওই সাহিত্য সম্পাদক যে তাকে বললাম যে কি ব্যাপার, যে আপনি আপনি তো জানেন, আপনি তো জানেন, আপনার মালিক না জানতে পারে, সে শিল্পপতি, কিন্তু আপনি তো জানেন এটা সনেট, তাহলে আপনি কেন দশ লাইন ছাপলেন? এটা তো এটা তো দশ লাইন ছাপার কবিতা না, এটা তো সনেট। সনেটের দাবি হলো পুরো চোদ্দ লাইনের কবিতা যেটা হয়, হ্যাঁ চোদ্দ, অষ্টক ষষ্ঠক যেটাকে বলে।
ছয় আট ছয় আট ছয় আট।
এখন সে আমাকে বললো যে ভাই শেষ মুহূর্তে এমন একটা বিজ্ঞাপন আসছে, ওই কবিতা পাতার মধ্যে একটা বিজ্ঞাপন দেওয়া লাগছে, আর ওই বিজ্ঞাপন দিতে গিয়ে আপনার চার লাইন বাদ দেওয়া লাগছে। দেখুন আমরা তার মানে কি, আমরা শিল্প বলতে শিল্প সাহিত্য বুঝি না, আমরা শিল্প কারখানা বুঝি। এখন আমি একদম বাস্তব একটা বাস্তব সত্য কথা বলি, আমি একদিন ভুলে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম এটা, যে আমি একদিন ভুলে এক জায়গায় বৃষ্টিতে ছাতা ছিল, আমি ছাতাটা ভুলে ফেলে আসছি, ওই ছাতা আমি পরের দিনকে ওখানে পাইনি, কিন্তু একই জায়গায় আমি ভুলে একটা বই রেখে আসছিলাম, মানে বই বলতে আমার খামের ভিতরে বই ছিল, ওই বইটাও আমি পরের দিনকে ওখানে পাইছি। তার মানে কি, আমরা জাতি হিসাবে যে আমরা জাতি হিসাবে এত পাঠ বিমুখ, বই বিমুখ হয়ে গেছি যে আমরা একটা বই যদি এক জায়গার মধ্যে হ্যাঁ দিনের পর দিন পড়েও থাকে, সে বই কেউ ছুঁয়েও দেখবে না, কিন্তু এ দেখেন একটা ছাতা, সে মনে করছে আমি ছাতাটা নিলে তো আমার কাজে লাগবে, বই নিলে কি কাজে লাগবে। তা আমাদের সাইমন ভাই যেটা বললো যে আমাদের প্রত্যেকের ঘরে আসলে বই থাকবে, মানে পাঠাগারের জন্য বই থাকবে দূরে থাক, একটা বুক সেলফ থাকবে দূরে থাক, কারো ঘরে একটা বই আছে কিনা এরকমও যদি আপনি জিজ্ঞেস করেন যে কোন রকম একটা বই খুঁজে পাবে কিনা সন্দেহ আছে। ওই যে আমরা সৈয়দ মুজতবা আলীর যে গল্প পড়েছিলাম, সে যে বলছিল ওই যে ওই মহিলা ওই মহিলা গিয়েছিল সুপার শপে কেনাকাটা করার জন্য, তো সুপার শপে আবার এক কর্নারে বইও ছিল। দেখো সেলসম্যান বলছিল যে ম্যাডাম এই বইটা নতুন বাজারে আসছে, খুব ভালো বই, উপহার, এটা এটা এই বইটা নিয়ে যান, মানে চেষ্টা উৎসাহিত করার চেষ্টা করছে।
উপহার দিতে পারে।
সে কি বলছে না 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 না, এরকম একটা বই আমার বই আমার ঘরে আছে। তার মানে তার ঘরের মধ্যে একটা বই আছে, এরপর দ্বিতীয় বই সে তার ঘরে নিতে চায়। তাই যাই হোক, আমি একটু মাঝখানে একটু ইন্টারাপ্ট করলাম, কারণ ওই ভাই চলে যাবেন। তাই আমরা চেষ্টা করছি। তাই এখন আপনার আমরা যদি চাই যে এই সমাজকে পরিবর্তন করব, তাহলে বই এবং লেখালেখি এখানে আমাদেরকে আসতেই হবে। তো ধন্যবাদ সবাইকে, আমরা আবার একটু কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি।